আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল ভাবে পুঁইশাক ভাজি রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। তো পুঁইশাক ভাজি করার জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছি। দেখুন, 3টা শুকনো মরিচ কেটে নিয়েছি, আর কাঁচা মরিচ নিয়েছি 4-5টা, পেঁয়াজ রসুন সব কিছু কেটে নিয়েছি, আর পুঁই শাকের ডাঁটাগুলো আলাদা কেটে নিয়েছি, আর আলু লম্বা করে কেটে নিয়েছি, আর পুঁই শাকের পাতাগুলো আলাদা কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে 3 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তারপর শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু ভেজে নিচ্ছি। শুকনো মরিচের একটা খুব সুন্দর সুঘ্রাণ যখন বের হবে তখন আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুন কুচি হালকা একটু ভেজে নেব। এখানে একটা রসুন কুচি দিয়েছি আর 2টা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ রসুন হালকা ভেজে নেওয়ার পরে এখানে আমি কাঁচামরিচ অ্যাড করে এখন সব কিছু ভালো করে আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো খুব বেশি ভাজবো না, একটু পেঁয়াজ রসুনটা নরম করে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দেব পুঁই শাকের ডাঁটা আর আলু। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ। এখন সব কিছু একসঙ্গে মিক্স করে নিচ্ছি। ডাঁটা আর আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, এর কারণে আগে আমি ডাঁটার আলুটা দিয়ে দিলাম। এখন 6-7 মিনিট আমি এটাকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো 7 থেকে 8 মিনিট পর আমি চেক করে নিচ্ছি আলু আর ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিনা। তো আলু আর ডাঁটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি পুঁই শাকের পাতা। তো পুঁই শাকের পাতা দেওয়ার পরে একটু ঢেকে দিচ্ছি। তো এইভাবে 1 মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। তারপর যখন পুঁই শাকের পাতা থেকে একটু পানি ছেড়ে দেবো আর পুঁই শাকটাও অনেকটা নিচের দিকে চলে যাবে, তখন সব কিছু একসঙ্গে একটু মিক্স করে নিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো পানিটা যখন শুকিয়ে এসেছে তখন আবারও ঢাকনা তুলে আমি নেড়ে চেড়ে ভাজিটা রান্না করে নিচ্ছি। তো ভাজিটা প্রায় হয়ে এসেছে। তো এভাবে পুঁইশাক ভাজি করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। তো এই তো আমার পুঁইশাক ভাজি রান্না হয়ে গেছে। একটু নরম রেখে ভাজিটা নামিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু দেখতে সবুজে আছে, আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজা। তো আজকে এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা হবে, কথা হবে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।